ফার্স্ট টাইম হচ্ছে যে আসছি নীলগিরি, বান্দরবন ফার্স্ট টাইম না, দুইবার আসা হয়েছে। একবার হচ্ছে যে আমার হাজব্যান্ডের সাথে আসা হয়েছে, আর হচ্ছে এখন হচ্ছে আমার পুরো একটা ফ্যামিলির সাথে আসা হয়েছে। তো আমাদের ফার্স্ট ট্যুর হচ্ছে যে নীলগিরি। নীলগিরিতে এসে খুবই ভালো লাগছে। এখানকার সকাল থেকে আসলাম, বিভিন্ন স্পটে ছবি টবি তুললাম, খুবই ভালো লাগছে। নীলগিরিতে হচ্ছে যে বলতে গেলে আপনার যেটা হচ্ছে যে আমার বেশি ভালো লাগছে, হেলিকপ্টার যেটা ল্যান্ড করে ওই জিনিস আমার খুবই বেশি ভালো লাগছে। তারপর হচ্ছে যে উপরে উঠতে যে সিঁড়িতে কিছু flower base, we are at the Nilgiri, ওই জিনিসটা আমার আসলে খুব বেশি ভালো লাগছে।
অপার্থিব সৌন্দর্যের এই ভূমি বান্দরবন। বান্দরবনে আসলে অনেক সুন্দর, চারদিকে শুধু পাহাড়, উঁচু নিচু বড়। এবং আস্তে আস্তে আপনি যখন এই নীলগিরিতে আসবেন, তখন দেখা যাবে এক সাইডে একটা পাহাড়ে আপনি রোদ দেখতে পাচ্ছেন, আবার আপনি যে পাহাড়ে আসেন সেই পাহাড়ে বৃষ্টি। আমরা আসার সময় এরকম যে আমরা যে পাহাড়ে আসতেছি সেই পাহাড়ে খুব বৃষ্টি হচ্ছে, আবার অন্য পাহাড়ে আমরা দেখতে পাচ্ছি যে সেম রোদ। সো এই যে একটা সৌন্দর্য, সেটা বান্দরবানে না আসলে আপনি বুঝতে পারবেন না।
রহস্যের শহর বান্দরবান, প্রাকৃতিক সৌন্দর্য অপার মহিমা। এখানে নীলগিরি দেখতে আসছি, ডবল হ্যান্ড জোন যেটা, এটা দেখলাম, আম বাগান, সবগুলোই সব মিলিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সাজানো বান্দরবান। খুবই ভালো লাগলো। আরও বারবার ফিরে আসবো বান্দরবানে, আরও বেশি ঘুরবো, বান্দরবানকে আরও এক্সপ্লোর করার ইচ্ছা আছে।
ঈদের ছুটিতে এবার অনেক বড় ছুটি পাওয়া গেছে, তো ভাবলাম যে বান্দরবন থেকে ঘুরে আসি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বান্দরবন আসছি আজকে ঈদের দ্বিতীয় দিনে। তো নীলগিরি আসে আমি যেটা দেখতে পেলাম যে প্রকৃতি কত সুন্দর, এটা আসলে এইসব জায়গা আসলেই বোঝা যায়। আমরা শহরে থাকি, আমরা বা গ্রামে থাকি, কিন্তু যখন আমরা ঘুরতে আসি তখন আসলে মনে যায় যেখানে আমরা থেকে যাই, মানে এতটাই সুন্দর, চারপাশে নিস্তব্ধ গাছপালা, বাতাস। মানে আমি যেটা অবাক হয়েছি, মানে প্রতিটা গাছে আম ভর্তি, পাকা পাকা আম, মানে তারপরও কি সুন্দর আমরা মানে প্রতিটা ছেলে যতগুলো আসছে সবাই শৃঙ্খলাভাবে একটা গাছেও হাত দেয় না। তো আমি চাই যারাই আসে পুরো পরিবেশটাকে যেন সুস্থভাবে রেখে যায়।
এই পাহাড়কন্যা নামে পরিচিত আমাদের বান্দরবান পার্বত্য জেলায় এইবার দীর্ঘদিনের ঈদের ছুটিতে প্রচুর পর্যটকদের আগমন হবে বলে আমরা মনে করতেছি এবং আমাদের এই আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতকল্পে এই বান্দরবান রিজনে কর্মরত ট্যুরিস্ট পুলিশ পেট্রোলিংয়ের ব্যবস্থা করেছে এবং পাশাপাশি সিভিল পোশাকেও ডিউটির ব্যবস্থা করেছে। আমরা আশা করি আগত পর্যটকরা তাদের পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে আনন্দ উপভোগ করতে পারবে, নিরাপত্তার কোনো ঘাটতি আর থাকবে না বলে আমরা বিশ্বাস করি।